আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। This is Sanju's vlogs. আপনাদের জন্য অনেক দিন পর একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। কোথায় গিয়েছি এটাও বলবো। এটা হচ্ছে আপনার বোয়ালখালী জ্যৈষ্ঠপুর। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। ঈদের পর, ঈদের তিন দিন পর আমরা ওইখানে গিয়েছিলাম। জায়গাটার মধ্যে ওইখানে অনেক সুন্দর সুন্দর প্লেস আছে ছবি তোলার, পাহাড় আর পাহাড়, তারপর নিচে ছড়া বলে ওইগুলো আছে, পানি আছে। আপনার জায়গাটা অনেক সুন্দর। এখন আমরা গাড়িতে করে যাব, আপনাদেরকে সব দেখাবো, কত টাকা ভাড়া, কিভাবে যাবেন, কেমনে যাবেন সব বলবো। বোয়ালখালী চরণদ্বীপ থেকে আমরা সিএনজি নিয়েছিলাম। ওইখান থেকে আমাদের বোয়ালখালীর জ্যৈষ্ঠপুর যাইতে ভাড়া রাখছে আপ ডাউন আটশো টাকা। ওইখানে আবার ডালু জায়গা তো, পাহাড়ের রাস্তা ভাঙা আছে, তো ওইখানে অনেক গাড়িটা চালাতে অনেক কষ্ট ছিল আমাদের ড্রাইভারের। তো উনি কী করছে, অনেক কষ্ট করে কয়েকজন আমরা নেমে যাওয়ার পর তারপর গাড়িটা আস্তে আস্তে টানতেছিল, ওনার কষ্ট হয়েছিল অনেক। তারপর এখানে অনেকগুলো গরু দেখা যাচ্ছে, এখানে আবার গরু আছে অনেকগুলা, খুব সুন্দর লাগতেছিল। এখানে পাহাড় আর পাহাড়, গরু, অনেকগুলো গরু। আর আমি তো আছি আমার একটা আপুর খুলে, ওইখানে আমরা মানুষ এসেছিলাম, বসতে পারতেছিলাম না, আমাকে কুলে নিয়ে নিয়েছিল। অনেক সুন্দর একটা মুহূর্ত ছিল এখানে, খুব সুন্দর একটা দেখেন পাহাড়, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আমরা প্রায় চলে আসছি বোয়ালখালী জ্যৈষ্ঠপুরের ওইদিকে। এখন আপুদের সাথে আমরা গল্প করতেছিলাম, আপুরা কথা বলতেছিল অনেক, তা আমরা হাসতেছিলাম আপুদের কথা শুনে। ওইখানে আবার দেখতেছিলাম আমাদের পিছনে একটা পাহাড়ের ইয়া ঢাল হয়ে পড়ে গেছিলো, তো এটা নিয়ে কথা বলতেছিলাম। জায়গাটা কিন্তু অনেক সুন্দর সুন্দর ছিল, তবে একটু রিস্ক আছে, কেউ একা যাবেন না জ্যৈষ্ঠপুরে, ফ্যামিলি নিয়ে যাবেন, ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবেন ওইখানে, কিন্তু একা যাবেন না। ওইখানে সন্ধ্যার পর আপনার হাতি নামে, ওই জায়গার মধ্যে হাতি নামে, ওইটা রিস্ক আছে। তবে আপনারা, এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, গেলে ফ্রেন্ডস অনেকজন মিলে যাবেন, একা কিন্তু যাবেন না, ওইখানে একটু ভয় ভয় আছে। এটা হচ্ছে আমরা পাহাড় থেকে নামতেছিলাম নিচের দিকে, ওইখানে যে ছড়াটা আছে, পাহাড় আছে, ওগুলো দেখার জন্য নিচের দিকে নামতেছিলাম। ওইখানে কিন্তু আপনারা সন্ধ্যার পর, সন্ধ্যা হওয়ার আগে আপনারা রাস্তার মধ্যে চলে আসবেন, কারণ ওইখানে অন্ধকার হওয়ার সাথে সাথে মানুষ নামে, কিছু বাজে মানুষ, ওইগুলো আপনাদের থেকে মানে টাকা নেওয়া ইয়া করা অনেক কিছু, মানে কি বাজে মানুষ আছে, উপরে উঠে চলে আসতে হবে। আর যে হাতির কথা বললাম, ওইখানে কিন্তু সন্ধ্যা হওয়ার পর পরই অন্ধকার হয়ে যায়, কোনো একটা লাইটও থাকে না এখানে, এখানে কোনো লাইট নাই, অন্ধকার, মেন রোডও অন্ধকার থাকে এখানে।
নিজেদের সেফটি নিয়ে আপনারা যা যাবেন। আর সব আমি আরেকবার বলতেছি, পরিবার নিয়ে, ফ্রেন্ডসদের নিয়ে অনেকজন একসাথে যাবেন, একা কিন্তু যাবেন না। আমি তো জুতো খুলে পানির দিকে যাওয়ার জন্য একদম রেডি। আমার কিন্তু অনেক ভালো লাগছে ওইখানে, ওই জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছিল। বালি, খালি পায়ে হাঁটতেও অনেক ভালো লাগতেছিল আমাদের। তো আমি কি করছি, এখানে পানির মধ্যে নামবো। দেখেন, নামার পর এখানে আমার পিচ্চি আম্মু আম্মু আছে, আমার পিচ্চি আম্মু, আমার পাপ্পু আছে। ও কি করবে, পানির মধ্যে দুষ্টুমি করবে, অনেক দুষ্টুমি করবে। আমি তখন নেমেই যাব, নেমে আমরা একসাথে পানি নিয়ে দুষ্টুমি করব। তারপর ওরা তো পানি নিয়ে মাশাল্লাহ অনেক দুষ্টুমি করে, একদম অনেক দুষ্টুমি করে। পানির মধ্যে একদম কাপড় চোপড় খুলে ওরা খেলতেছে, অনেক আনন্দ করতেছে। কিন্তু যখন আমরা সন্ধ্যায় চলে আসবো ওই টাইমে অন্ধকার হয়ে যাচ্ছিলো, কিন্তু ফাবিহা একা ওইখানে দাঁড়িয়ে থাকছে, মানে ও আর পানির মধ্যে থাকবে, আরও খেলবে। তারপর আস্তে আস্তে ডাক দিয়েছি, তারপর আস্তে আস্তে ও আস্তে আস্তে চলে আসতেছে। দেখেন আস্তে আস্তে ও ধীরে ধীরে চলে আসতেছে। এখন আমরা উপরে চলে যাব। এই হচ্ছে পুরা ভিউটা, অনেক সুন্দর জায়গা। এটা নিচে পাহাড়ের নিচে, চারপাশে পাহাড়, মাঝখানে বালি, তারপর হচ্ছে ছড়া যেটা বলে পানি থাকে ওইখানে। খুব সুন্দর একটা জায়গা। আমরা এখন ব্যাক করব। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার পেজে, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।